প্রায় টিভিতে দেখেছেন আমাকে 2 দশক, তার উপরেই এক দশকের ওপর দেখছেন ইউটিউবে। আমি প্রায় 4 দশক আনন্দবাজার পত্রিকাতে আমাকে দেখতে পান। প্রায় 4 দশক আমি এই astrology পেশায় আছি এবং astrology নিয়েই কাজ করি, প্র্যাকটিস করি। সবসময় ধ্যান জ্ঞান সব কিছুতেই astrology চিন্তা ভাবনা করি। তা আমি শুরু করুন দিনটি আমার সাথে আর কি, অনিমেষ শাস্ত্রীর সাথে। এই যে এই অনুষ্ঠানটা হয় না, এই অনুষ্ঠানটা খুব পপুলার অনুষ্ঠান আমার, আপনারা দেখবেন। এবং কর্মগুলো, আমি যে totka টাইপের কথাগুলো বলি, এগুলো আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। শনিবার স্নান করে চা পর্যন্ত না খেয়ে অনামিকা দিয়ে, এই অনামিকা দিয়ে চন্দন বা অশ্বগন্ধা বা হলুদের জল দিয়ে ভালো করে মেখে আঙুলে হলুদের বা অশ্বগন্ধা বা চন্দনের স্পর্শ করান, ললাটে মানে কপালে স্পর্শ করিয়ে ওম নমঃ শিবায় কথাটা উত্তর দিকে তাকিয়ে 8 বার বললেই হবে। দিন শুরু করুন, আপনার সমস্যার সমাধান হবে। করুন, আমাকে 2 মিনিট দিন না, দিন শুরু করার আগে আমাকে 2 মিনিট দিন। আমি যে প্রথাটা বলি এই প্রথাটা মেনটেন করুন, 2 মিনিট দিন। অনেক তো কাজ করেছেন, অনেক কিছু করেছেন সমস্যার সমাধানের জন্য, এইটুকুনি করুন না, দেখুন না কি ফল পান। আপনাকে তো বিশেষ একটা খরচা করতে বলছি না আমি। নমস্কার।